হ্যালো গাইস, চলে আসলাম আজকে আবার একটি ছোট্ট ব্লগ নিয়ে। তো আমরা যাচ্ছি মূলত বেইলি রোডে, অলরেডি গিয়েও পৌঁছে গিয়েছি। কই যাই চলুন দেখি। আমরা ওয়েট করছি, লিফটে উঠবো আমরা ছয়তলায়। তো এই তো আমরা চলে এসেছি। নিশ্চয়ই বুঝতে পারছেন কোথায় চলে আসলাম। হ্যাঁ, বাবুল্যান্ডে। বেইলি রোডে নতুন বাবুল্যান্ড ওপেন হয়েছে, তো আমরা চলে আসলাম আজকে ভিজিট করতে। আমার তো ঢুকে ভীষণ ভালো লেগেছে।
পুরোটাই পার্পল থিমে করা। আমার তো এমনিতেই পার্পল কালারটা ভীষণ পছন্দ। তো আমার ছেলে তো গিয়েই লাফালাফি শুরু করেছে। ও যাই মূলত এই জাম্পিংয়ের জন্য, ও জাম্পিংটা এত ভালোবাসে। এরপরে স্লিপার, আমার মেয়ে তো স্লিপারের মানে কি বলবো,
ও তো একদম স্লিপারে ওঠার মানে ওস্তাদ। ও বারবার ওখান থেকে স্লিপার খাচ্ছিল। এরপরে তো দেখলাম এখানে নতুন কিছু ইনস্ট্রুমেন্ট নিয়ে আসা হয়েছে। আমার কাছে বেশ ভালো লাগছিল। পুরাটাই পার্পেল থিম আর হোয়াইট, এটার জন্য আমার আরও বেশি ভালো লেগেছে। কিছু কিছু জিনিস এখানে আরও অ্যাড করা হয়েছে, যেমন এই ব্লকেজটা, এটা মিলাতে হবে এখানে একটার পর একটা দিয়ে। 1 2 3 আছে, ABCD আছে।
বাচ্চাদের জন্য মোট কথা বেস্ট একটা প্লেস। এখানে এসে বাচ্চারা একটা ভালো সারাউন্ডিংস পাচ্ছে, প্লাস ওদের অ্যাক্টিভিটিসটা হচ্ছে, অনেক বাবুদের সঙ্গে মিশতে পারছে, মানে ওদের আনন্দটা এখানে আর কি দ্বিগুণ হয়ে যাচ্ছে। ফিজিক্যাল অ্যাক্টিভিটির সঙ্গে সঙ্গে সোশ্যাল অ্যাক্টিভিটিও এখানে হচ্ছে বাচ্চাদের। আমার ছেলে নতুন একটা রাইডে চড়েছে, বাট এটা চালাতে পারছিল না, পরে ওর বাবা ওকে হেল্প করছে। এরপরে আবার সেই ঘুরে ফিরে জাম্প। আমরা দুজনে একটু মাঝখানে ছবি উঠাই নিলাম। এরপরে আবার দুই ভাই বোনের সেই খুনসুটি শুরু হয়ে গিয়েছে জাম্পিংয়ে। তো দেখুন বুড়ো বয়সে ভীমরতি যাকে বলে। কাইরা তো আবার একটু ট্রাই করছে ওর বাবার দেখা দেখি। তো এই জিনিসগুলো আর কি নতুন এখানে অ্যাড হয়েছে। এরপরে স্টেজ ফাঁকা পেয়ে কায়নাতে একটু নাচনি শুরু করলো। এরপরে সবাই স্টেজে চলে আসলো, এসে সবাই নাচানাচি করছে। এগুলো দেখতে আমার বেশ ভালোই লাগে। বাচ্চারা অনেক ধরনের অ্যাক্টিভিটিস করে। কায়নাতের লাস্ট রাইড ছিল ভিআর দেখা, ও তো এটা দেখতে খুব পছন্দ করে। এরপরে আর কি আমরা বের হয়ে চলে আসলাম, আমাদের বাবুল্যান্ড ঘোরা শেষ। এখন আমরা যাচ্ছি পাশে একটা শপিং মল ছিল সেখানে, ওখান থেকে মূলত আমার টুকিটাকি কিছু কিনেছিলাম। এরপরে আমরা চলে গেলাম কেএফসিতে। এখানেও বাচ্চাদের রাইড দেখে তো আমার ছেলে ভীষণ খুশি, কিন্তু দুঃখের বিষয় আমরা এখানে খাবার অর্ডার করেও পাই নাই, কারণ অনেক লেট হতো। ওরা আবার রক পেপার সিজার খেলছে এর মধ্যে আর ওয়েট করছে। তো পরে আমরা বের হয়ে চলে আসলাম। এরপরে আমরা ঢুকে গেলাম বিএফসিতে।
বিএফসিতে যাওয়ার পরেই আমরা মেনু কার্ডটা দেখে খাবার চুজ করছিলাম যে কি খাবার অর্ডার দেব। তো এক একজনের এক এক রকম ভিন্ন মত ছিল কে কী খাবে। তো এরপরে অর্ডারটা করাই হলো। আমার ছেলে মেয়ে জুসটাই প্রেফার করেছে এখানে, কারণ ওরা লাফালাফি করে বাবুল্যান্ডে অনেক মানে তৃষ্ণার্ত ছিল, তো ওরা জুসটাই বেশি প্রেফার করেছে। এই তো টোকেন আমার হাতে। এরপর আমাদের খাবার চলে আসলো, আমরা সবাই মজা করে খাওয়া দাওয়া করলাম। এবার তো বিদায়ের পালা, সবার খাবার দাবার শেষ, এখন তো আমাদের বের হতে হবে। তো বের হয়ে চলে আসলাম। আজকের মতো এখানেই শেষ।